এখানে কিছু মিডিয়াম সাইজের কালেকশন আছে। আর আর এটা দেখি, পাকাটা বয়ে বস।
কি সমস্যা?
কত বড়?
কি অলরেডি
হ্যাঁ, এগুলো সুন্দর না রে। এটা কার গরু মামা? কত চান এটা?
অস্টলটা কর, অস্টল।
140।
140, 1,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটা।
মামা এটা কত? এটা
অরিজিনাল দেশাল,
বিশাল সুন্দর।
ওই মামা এটা কত?
অস্ট্রালটা কত?
অস্টলটা কার এটা?
ওটা আমার না। এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
কুরবানি নেবো না, কোনো কুরবানি নেবো না।
দুটো বাচ্চা, বয়স লাগে। শিং শিং হয়েছে আপনি শুনে দেখেন।
আর না কইছে 2 বছর, আবার 2 বছর কইছে কিনা আমি খোঁজ ধর্ম।
হ্যাঁ, না না বুঝতে পারবেন না কে যাদের কিনা গরু তারা বুঝতে পারবে না। যাদের বাড়ির গরু আছে, অনেক লোক কিনা আছে, অনেক লোকই বাড়ির আছে।
হ্যাঁ
কারণ আমরা বাড়িতে গরু বছর পালি, ওর ভিতরে দুই সাইড ওলি পারে হেডে নিয়ে আসি।
হ্যাঁ, এটা ঠিক আছে।
আবার মনে করতে আবার গাভীর পেটের পাবে।
ও আচ্ছা আচ্ছা, কয়টা আনছেন গরু?
গরু আছে ছয়টা।
ছয়টা, কোন ছয়টা?
কয়টা আনছো?
আচ্ছা, চমৎকার দুটো অস্টাল দেখতে পাচ্ছি এখানে, খুবই সুন্দর অস্টালটা।
এরি কারো এডি অস্টল
অস্টালটা কত করে? 440। ওই
ভাই কি রাহুল?
মশা মারতেছে। ও ভাই গরু তো সুন্দর ভাই। এটি ভাই হাটে যায় খামারে যান কি করে ভুট্টি করে বেচে। হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট ভুট্টি করে বেচে।
এই যে 25,000 টাকার মাল লন,
এই দেখ, এগুলোটা চিনিস তুই?
ওই যে 18 সালে সাইফুলের সেম ওরকম। খুবই সুন্দর একটা গির দেখতে পাচ্ছি এখানে,
এই যে লন 25,000 ভাই, 35,000 লন, 35,000 ওটা 35,000 এটা না 35,000
লট লট
28,000 টাকা করে দেই, তাহলে তিনটা দিয়ে দেন।
না ভাই, আপনার লেগে 1,000 টাকা কম যান, একদম 34,000,
আপনার 500 লোন।
একদম 34,000।
সুন্দর গরুটি, হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার তিনটা গরু দেখতে পাচ্ছি। এর কত?
আর এটা নিতে পারবেন 1 লাখ।
এটি পাগলা রে আদর রে, নাকা নাই আদর, নাকা নাই এটার, কি করতেছে দেখ। এটি কত বছর ভাই? 6,500 করে
কত বলবো? 50।
দাঁত হয়
দেড় মন,
দেড় মন হবো না মনে হয়। গরু দেড় মন না, এই এটা
দেড় মন হয়ে যাব, দেড় মন, দেড় মন হয়ে যাবো, দেড় মন হয়ে যাবো।
40 কেজি 60 কেজি
গরুটা তো আছে 110
ওই যাবো, ওই যাবো।
100 কেজি থাকলে তো হইবই, 100 কেজি 110, 100 থাকলে হইতে।
হয়ে যেতে পারে, হ্যাঁ 110 কেজি থাকলে হয়ে যাবো। হ্যাঁ 100 থাকলে হবো না। এটি 50-50, এটি 52-53 পাইবেন ভাই, ছোট না
55% পাওয়া যাবে।
এটা অনায়াসে 60 কেজি মালটা হলো
হয়ে যাবে, এটা হয়ে যাবো।
এটা অনেক সুন্দর।
হ্যাঁ কালার একটু কম হবো, এটা হয়ে যাবো, এটা হবো, কিন্তু কালারটা কম হবো
কিন্তু এটা আমার পেট মোটা।
দেখে
সেরকম।
আর আমার মাইয়ের লিগা ছোট ভিডিও করে লই যায়, আমার মাইয়া আবার পছন্দ করে।
ভাই দেখেন একটু ভিডিও করে, এগুলো সুন্দর। কত করে এটা আদর? 450 প্লাস আদর সেম, এটা ওইরকম 450 এটা লম্বা কিন্তু কাকাটার মতন, খেয়াল কর।
পুরো পাগলা। কত? 450 ওভার আছে।
হ্যাঁ ওভার মনে হয় না, লম্বা, অনেক লম্বা। এটা কত করে? 420। আমাকে 5 নাম্বারটার মতন হবো। ওটা সুন্দর মাশাআল্লাহ। আয় ওদিক দিয়ে জায়গা ভাই আবার হ্যাঁ মাশাআল্লাহ। এখানে কিছু মিডিয়াম সাইজের গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর লাইন আপ, গরুগুলো রেস্ট নিতেছে। এখানে একটা ইন্ডিয়ান গরু দেখতে পাচ্ছি, টাকা সব রেস্ট নিতেছে গরুগুলো। এগুলো মোটামুটি 1.5 লাখ থেকে 2 লাখ টাকার মধ্যে এই গরুগুলো। আদর খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। গরু কার এটা? কত চান এটা? 3.5 লাখ। 3.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুর।
এবার মালেঙ্গা, এই যে মালেঙ্গা, লাসিথ মালিঙ্গা মাত্র দেখেন 3.5 লাখ, বেশি না। ঘুমাইতেছে রে।
500 কেজি
না হবো না, হবো না।
মালাঙ্গা, 500 কেজি।
খাটো তুমি, খাটো। খাটো গরু।
শিল্পীর লগে সেলফি।
হ্যাঁ খাটো গরু। আন আন ওই সাঁতারি দিয়ে গিয়া ঘুরে গিয়া। কত রে এটা? 370।
ওটা সুন্দর।
ধরো না কে তো।
আর জি দিতে রে
হ্যাঁ কোপাইতেছে
ঠান্ডা।
পুরো ঠান্ডা রে।
এটা কয় কি গেছে?
এটা পেটের বারে 400 কেজি হয়ে যাবো নি, আবার 370 80 কেজি উপরে হইবো।
চিন্তা করি
পেটের ভাড়া আছে না, এটা দুইলে থাকা।
ওখানে পেট এভরিওয়ার এভরিওয়ার।
এখানে সব মিডিয়াম কালেকশন। এখানে চমৎকার একটা গরু বসে আছে, এই গরুটা খুবই সুন্দর। এখানে গরু সাবধান, গরু দিয়ে যায় কুলুপ সাবধান। সব গরু রেস্ট নিতেছে। ভাই ওই পাশে চলেন, ওই পাশে একটু বড় বড় গরু আছে। হ্যাঁ
গরু সুন্দর সব বই আর লাস্ট একটা লাল আছে অনেক সুন্দর।
হ্যাঁ, এই হলো সমস্যাটা, বড় বড় কালেকশন। হ্যাঁ ওই যে রাস্তাটা দেখছি মাশাআল্লাহ। এখানে সব বিগেস্ট লাইন আপ কয়লাঘাট হাটের। অস্ট্রালা দেখছেন ভাই? আস সামনে যাই।
কত কেজি হবো? 700
এখানে একটা বলদ গরু দেখতে পাচ্ছি সবার লাস্টে। চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটা খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ এই গরুটা আর মতন গরুটা বুড়া গেছে,
কি আইডি কি করতে পারবি?
খুবই সুন্দর গরুটা।
ওর একটু একটু দেখা যায়। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু, কয়লাঘাট হাটের এক্সক্লুসিভ গরু। কত করে এটা? 550।
বেশি। 2.5 লাখ টাকা।
বেশি হবো না। কি কয় ভাই, 2.5 লাখ?
বেশি বেশি।
550 কেজি গরুর ওজন হইব। চমৎকার একটা গরু, খুবই সুন্দর। লগে রসিক ভাই, এটা 3.5-এর নিচে বেচবো না, দাম এই যাবো 5 লাখ টাকা।
1 লাখ টাকা করে দিবি।
লম্বা সে অতই না, লম্বা গরু 550 তো কষ্ট হয়ে যাবে। এই টিনটুটা তিনটা কিন্তু নাই, নিনটাই এই ডিনটুকা নিনটাই দে, আরেকটা দে, কুটি তো তুই আরেকটা দিলে দিত
না না, পুরা অনেক কষ্ট করে।
না। আরাম তো বই আছিল, আমরা আর একটু উঠে ভিডিও করি। সব সুন্দর গরু
করে দিলাম আমি খেললি।
করে দিলা
হ্যাঁ, করে দিলাম।
তো।
করে দিলাম আমি খেললি। আর কোন ভাই দিলে গরু উঠে।
ও খুবই সুন্দর গরুটা, জোড়াটা খুবই সুন্দর কয়লাঘাট হাটের। ওই রে, কোন দিক দিয়ে আটকা পড়ে গেলাম রে ভাই, একটু দেই তো ভাই, একটু পিছনে যা। এই ছিল আজকে কয়লাঘাট হাটের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আজকে 26 তারিখ, 5ই মে, সরি 26শে মে 2025। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আসসালামু আলাইকুম।